ঘরের মেঝেতে বসে, কোনো ঝাঁ চকচকে ডিনার টেবিল না, কিন্তু ঘরের মেঝেতে বসে আর এই এত তরকারি দিয়ে আমি ভাত খাচ্ছি। আমি আর আমার খুড়শাশুড়ি, আমার কাকিমা, আমরা ভাত খাচ্ছি। আমি আজকে পটল ভাজাটা আগে খেয়ে নিয়েছি, মনে ছিল না ভিডিও করবো, পটল ভাজাটা খেয়ে নিয়েছি। এই যে নিম দিয়ে বেগুন, এটাকে আমরা নিম বেগুন বলি, নিম বেগুন করেছি। তার সঙ্গে করেছি, আমরা এটাকে খেত, অনেকে ক্ষেত শাক বলে, নর্মালি এটা ক্ষেত শাকই, তবে আমরা বলি খেতে শাক। রসুন দিয়ে একটুখানি চিনি দিয়ে একটু লঙ্কা দিয়ে এটাকে আমরা রান্না করেছি ক্ষেত শাক। তার সঙ্গে আমার ছোট খুড়শাশুড়ি করেছে কুনকো শাক ভাজা, রসুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুনকো শাক ভাজা। এইটা হয়েছে ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি। তারপরে আমি করেছি এঁচোড়ের তরকারি, এই যে মাখা মাখা করে এঁচোড়ের তরকারি করেছি। তারপরে পুকুরের টাটকা মাছ ধরা হয়েছে, সেই মাছের ঝাল করেছি। এত কিছু দিয়ে এবারে গল্প করতে করতে খাবো, কখন যে খেয়ে উঠবো সেটা কিন্তু জানি না। স্নান করতে এমনি দেরি হয়ে গেছে, এত রান্না করেছি যে মাথাতে গামছা বাঁধা। আর একজন কিন্তু আমার সঙ্গী, আমার খাওয়া দাওয়া, ওই দেখুন এই যে বসে আছে, ও আমার সঙ্গে সঙ্গে খাবে, আমি যা খাবো ওকেও কিন্তু দিতে হবে, ও আমার সঙ্গে সঙ্গে খাবে। আমার সোনা, এই যে আমার সোনা কিচেন।